প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। থাম্বনেইলে বাঁ দিকে যেই ভদ্রলোকের ছবিটি দেখতে পাচ্ছেন সেইটি আমাদের বিশিষ্ট প্রপাগান্ডিস্ট এবং yellow journalist Monjurul Alam Panna, manchitro নামক চ্যানেল চালিয়ে যিনি বিখ্যাত। আমি আবার বলছি, বিখ্যাত প্রপাগান্ডিস্ট এবং ইয়েলো জার্নালিস্ট। প্রপাগান্ডাই যার কাজ 24/7 365 এবং ইয়েলো জার্নালিজম যার পেশা এবং নেশা, সেই মঞ্জুরুল আলম পান্নার কথা বলছি। থাম্বনেইলের বাঁ দিকে যার ছবি আছে, আর ডান দিকে যার ছবি আছে সেই ঝকঝকে তরুণী Tasnim Jara, ncpর নেত্রী Tasnim Jara। তার পরিচয় দেবার প্রয়োজন নেই, আপনারা সবাই তাকে চেনেন। আপনি যদি এনসিপি কোনো কারণে পছন্দ নাও করেন, Tasnim Jaraকে আপনার পছন্দ করতেই হবে, কারণ Tasnim Jara আমাদের জানা মতে সারা দুনিয়াতে ইয়াংগেস্ট হেলথ কেয়ার প্রফেশনাল, যার এত অ্যাচিভমেন্টস আছে, এত অ্যাকোলেটস আছে, এবং যেই সেই জায়গা থেকে নয়, অক্সফোর্ড ক্যামব্রিজ থেকে। অক্সফোর্ডে পড়াশোনা করেছেন, ক্যামব্রিজে শিক্ষকতা করতেন, আর সব কিছু পেছনে ফেলে এখন বাংলাদেশে সিংহাসনে বসবার জন্য না, বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আনবার জন্যে। তো এই আলোচনা বেশি দূর নেব না, সামনের দিকে এগোবো। সেই Tasnim Jara এবং পান্না কেন একই সঙ্গে? আর মাঝখানে একটি পত্রিকার হেডলাইন দেখতে পাচ্ছেন, সেটি হলো ভারতের গদি মিডিয়া বা মোদি মিডিয়ার একটি কুখ্যাত news outlet North East News. North East News গত 20 আগস্ট এই নিউজটি করেছে, যেখানে হেডলাইন করেছে আমাদের Tasnim Jaraকে। হেডলাইনটি পড়া যায় এমনভাবে আমি দিয়েছি, তবু আমি নিজে একবার পড়ছি। NCP's Tasnim Jara had breakfast with US official at Kathmandu's Marriott Bonvoy Hotel. ncpর Tasnim Jara কাঠমান্ডুর Marriott Bonvoy হোটেলে ইউএস কর্মকর্তার সঙ্গে ব্রেকফাস্ট করলেন, নাস্তা সারলেন। এই ছিল হেডলাইন সেই নর্থ ইস্ট নিউজের। আর নর্থ ইস্ট নিউজের কথা একটু বলে রাখি সংক্ষেপে, কারণ যেই সংবাদপত্র উদ্ধৃত করে কথা বলবো তার সম্পর্কেও তো আমার প্রিয় দর্শকদের ধারণা থাকা দরকার। এই নর্থ ইস্ট নিউজটি একটি কুখ্যাত নিউজ আউটলেট। এক বছর আগে আমাদের দেশ সম্পর্কে, আমাদের কর্মকর্তাদের সম্পর্কে আরেকটি বানোয়াট রিপোর্ট করেছিল, যেটি কিনা ইত্তেফাক পত্রিকায় 1 জুন 2025-এ উল্লেখ করা আছে। তো সেটি হলো, আমাদের বিমান বাহিনী প্রধানের কথা বলা হয়েছিল সেই নিউজে, নর্থ ইস্ট নিউজ যেই আর আউটলেটটি, বিমান বাহিনীর প্রধানের কথা বলা হয়েছিল যে তাকে আমেরিকানরা ভিসা রেস্ট্রিক্ট করেছে, তাকে ভিসা দেবে না। আর তার ছেলেকে যে স্টুডেন্ট ভিসা আমেরিকায় পড়াশোনা করছে তাকে ডিপোর্ট করা হয়েছে, এমন একটি নিউজ করেছিল।
পরবর্তীতে দেখা গেল বিমান বাহিনী প্রধান তখন আমেরিকায় অলরেডি আছেন, ট্রিপ করছেন, একটি অফিসিয়াল ট্রিপে আমেরিকায় আছেন, এবং তার ছেলে আমেরিকায় কখনোই শিক্ষার্থী ছিলেন না। তার ছেলে একজন পেশাজীবী, কোথাও কাজ করছেন, সম্ভবত ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানিতে। তো এই হলো তাদের নিউজের ধরন। আর এই নিউজটি করেছেন চন্দন নন্দী নামে একজন সাংবাদিক। সাংবাদিক বলাই ভালো, তার সম্পর্কে অসংখ্য বিতর্ক আছে। তার এক পেশে সংবাদ পরিবেশনা, ইয়েলো জার্নালিজমে তিনি পছন্দ করেন, পান্নার মতোই। তো পান্না যখন এই ভিডিওটি বানালেন আমাদের তাসনিম জারাকে নিয়ে, এবং সেটি গতকাল, সরি দুদিন আগের ভিডিও। এই ভিডিওটির হেডলাইন ছিল এবং থাম্বনেল ছিল পান্নার ভিডিও, নেপালে মার্কিন কর্মকর্তার সঙ্গে তাসনিম জারার গোপন বৈঠক। ওই নর্থ ইস্ট নিউজের সেই হেডলাইনকে কেন্দ্র করে, সেই নিউজটিকে ভিত্তি করে পান্না একটি কন্টেন্ট বানালেন, নেপালে মার্কিন কর্মকর্তার সঙ্গে তাসনিম জারার গোপন বৈঠক। প্রশ্ন রেখেছেন, গোপন বৈঠক এরকম। আচ্ছা, দুদিন আগে, এবং ভিডিওটি খুব লম্বা না, এটি 8 মিনিট 37 সেকেন্ডের। আমি পুরোটাই দেখেছি, দেখতে হয়েছে আমাকে। তো সেখানে পান্না শুরুই করেছেন যে ভারতের অন্যতম সংবাদ মাধ্যম, পান্নার মিথ্যাচার একটু ধরিয়ে দিচ্ছি শুরু থেকেই, তাহলে বুঝতে সুবিধা হবে। তার মাইন্ডসেট, তার পার্সপেক্টিভস, তার ইন্টেনশনস কোন দিকে যায় কন্টেন্ট বানাবার সময়। শুরুই করেছেন ভারতের অন্যতম সংবাদ মাধ্যম। কি ভয়ঙ্কর তথ্য! একটি গদি মিডিয়া আউটলেট, যার নিউজ নমুনা আপনাদের একটু আগেই বললাম। এবং চন্দন নন্দী আরও বিতর্কিত একজন সংবাদকর্মী, বাংলাদেশ সম্পর্কে অনেক বিতর্কিত রিপোর্ট চন্দন নন্দী করেছেন। তো সেই চন্দন নন্দীকে বলা হয়েছে বিখ্যাত সাংবাদিক, আর সেই আউটলেটকে বলা হয়েছে অন্যতম গণমাধ্যম। ভয়ঙ্কর তথ্য, ভয়ঙ্কর মিথ্যাচার। আপনাদের কাছে তার পরিবেশিত কন্টেন্ট ক্রেডিবল করবার জন্য, বিশ্বাসযোগ্য করবার জন্যে পান্না এভাবে শুরু করেছে। যথেষ্ট চালাক ছেলেটি, বলতেই হবে। আচ্ছা, তো সেখানে অনেক কথা তিনি বলেছেন মঞ্জুরুল আলম পান্না, এবং উল্লেখ করেছেন পান্না তার বক্তব্যে যে এইটি আমেরিকার পক্ষ থেকে এবং তাসনিম জারার পক্ষ থেকে অত্যন্ত গোপনীয় বলে গণ্য করা হয়েছে এই নেপাল সফর। পুরো নেপাল সফরটি নাকি খুব সিক্রেট ছিল, টপ সিক্রেট একটি বিষয়। আমেরিকাও চেয়েছে এটা সিক্রেট থাকুক, তাসনিম জারাও চেয়েছেন, সেভাবে এটি হয়েছে। এবং পান্না যখন পড়ছিলেন সেই রিপোর্ট থেকে, রিপোর্টটি ইংরেজিতে ছিল, সো পান্নার সেগুলো সব বুঝে পড়ে বলবার কথা না, ডিসকাস করতে পারবার কথা না, বাট he was pretending. তো প্রিটেন্ড করছিল ওটা পড়ে আমাদের বোঝাবার জন্য। তো সেখান থেকে বলছিল যে এখানে রিপোর্টে উল্লেখ আছে কোন ফ্লাইটে তাসনিম জারা গিয়েছেন, অর্থাৎ বোঝাতে চেয়েছে যদিও তাসনিম জারা এবং আমেরিকার পক্ষ থেকে এটি গোপন রাখার চেষ্টা করা হয়েছে, বাট চন্দন নন্দী বিশেষ কিছু আবিষ্কার করেছেন, তার কাছে ফ্লাইট নাম্বারও আছে, কোন ফ্লাইটে কবে কখন 17 তারিখে গিয়ে পৌঁছলেন সেই সব খবর চন্দন নন্দীর কাছে আছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো সেই একই ফ্লাইটে বাংলাদেশ থেকে গিয়েছেন বিএনপির আমির খসরু মাহমুদ চৌধুরী এবং একজন উপদেষ্টা বাংলাদেশ সরকারের, তিনি ছিলেন সুপ্রদীপ চাকমা, এবং সম্ভবত আরও দু একজন ছিলেন সেখানে, খুব সম্ভবত দেবপ্রিয়ভট্টাচার্য ছিলেন। আর তারা প্রত্যেকে গিয়েছিলেন ইন্ডিভিজুয়ালি ইনভাইটেড হয়ে। এটি নেপাল সরকারের পক্ষ থেকে দাওয়াত করে নেওয়া হয়েছিল বাংলাদেশ থেকে কিছু তাদের পছন্দ মতো কিছু লোককে। আর সেখানে আসলে ক্লিন এয়ার বা এনভায়রনমেন্ট পলিউশন নিয়ে কথা হচ্ছিল, সেখানে সেমিনার সিম্পোজিয়াম টাইপের কিছু ছিল। বাংলাদেশ থেকে কিছু আলোচককে তারা হ্যান্ড পিক করেছেন তাদের সুবিধা মতো, তাদেরকে যারা রেলিভেন্ট মনে করেছেন। তো তাসনিম জারাকে আমন্ত্রণ করা হয়েছে 2 মাস আগে প্রায়। তাসনিম জারা উল্লেখ করেছেন গতকাল রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তিনি এক পোস্টে উল্লেখ করেছেন 2 মাস আগে প্রায় তাকে নিমন্ত্রণ করা হয়েছিল নেপাল এম্বাসি থেকে। এভাবেই হয়তো বিএনপি থেকে আমির খসরু মাহমুদ চৌধুরীকে, উপদেষ্টা সুপ্রদীপ চাকমাকে তারা হ্যান্ড পিক করেছিল, তারা যাকে প্রয়োজনীয় মনে করেছে, যার এক্সপার্টিস থাকতে পারে এই বিষয়ে। এইভাবে বিষয়টি গেছে। তো একই ফ্লাইটে বাংলাদেশ থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে এতগুলো পরিচিত মুখ, উপদেষ্টা সবার সঙ্গে একই ফ্লাইটে গেলেন তাসনিম জারা নেপালে। আর সেই ট্রিপ কিনা হয়ে গেল তাসনিম জারার পক্ষ থেকে এবং আমেরিকার পক্ষ থেকে টপ সিক্রেট একটি ট্রিপ। গোপনীয়তা রক্ষা করা হয়েছে, কারণ সেখানে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র হয়েছে, নিশ্চয়ই গোপন কোনো কথা হয়েছে, তাই এটিকে সিক্রেট রাখতে হয়েছে। কেমন সিক্রেট ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, তো পান্না সেখানে অনেক কথার ভিড়ে বলছিলেন। আর যেই কর্মকর্তার কথা এখানে একটু কথা বলে ফাঁকে বলে রাখা ভালো, যেই কর্মকর্তার সঙ্গে মিটিংয়ের কথা বলা হয়েছে সেই কর্মকর্তার নামও দেওয়া হয়েছে, নিশ্চয়ই সেই চন্দন নন্দীর পরিবেশিত রিপোর্টের নামটি দেওয়া হয়েছে। তার নাম হলো এরিক মেয়ার। তিনি স্টেট ডিপার্টমেন্টের একজন ব্যুরো অফিসার, যিনি নেপাল, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান এইসব দেশে এই পররাষ্ট্র বিষয়ক বিষয়াদি দেখেন, এরিক মেয়ার। তো স্পেসিফিক উল্লেখ করা হয়েছে এরিক মেয়ারের সঙ্গে 2 ঘন্টার বেশি মিটিং হয়েছে সেই মেরিয়ট বনভয় হোটেলে, 2 ঘন্টার বেশি রিপোর্টে বলা হয়েছে। তো সেগুলো পান্না পড়ে পড়ে শোনাচ্ছিলেন এবং আরও নাকি কয়েক দফায় বৈঠক হয়েছে, দফায় দফায় বৈঠক হয়েছে তাসনিম জারার সঙ্গে সিক্রেসি মেনটেন করে। আচ্ছা, তো গেল এটি। এইবার দেখা যাক আর কি কি বলছে। এবার পান্না তার সেই রিপোর্টকে, চন্দন নন্দীর রিপোর্টকে জাস্টিফাই করবার জন্য, যে রিপোর্টটি চন্দন নন্দী ঠিকভাবেই করেছেন এটি জাস্টিফাই করবার জন্য পান্না নিজস্ব কিছু বিশ্লেষণ দিয়েছেন। তো পান্না বলবার চেষ্টা করেছেন যে যুক্তরাষ্ট্র যেহেতু এনসিপির কাছের বন্ধু এবং যুক্তরাষ্ট্রের প্ল্যানেই অভ্যুত্থানের আগের প্লটগুলো সহ সব কিছু হয়েছে, যুক্তরাষ্ট্রের প্ল্যানেই অভ্যুত্থানের আগে, বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের আগে যত প্লট হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্রগুলো এবং সবই তারা নির্মাণ করেছিল, যুক্তরাষ্ট্র নির্মাণ করেছিল ষড়যন্ত্রের প্লট হাসিনাকে খেদাবার, পান্নার হাসিনা বুকে খেদাবার প্লট যুক্তরাষ্ট্র তৈরি করেছিল। পান্না আরও সামনে এগিয়ে বলছেন, এবং এগুলো বাস্তবায়ন করেছে সমন্বয়কেরা, ছাত্র সমন্বয়কেরা যুক্তরাষ্ট্রের আঁকা ছক, আঁকা ষড়যন্ত্র সবকিছু বাস্তবায়ন করেছে সমন্বয়করা। পুরো বিষয়টিকে জুলাই অভ্যুত্থানকে একটি ষড়যন্ত্র হিসাবে আখ্যা দিচ্ছে পান্না। একবার ভেবে দেখুন তার দুঃসাহস বেড়ে বেড়ে কোথায় গিয়ে পৌঁছেছে। যদিও এই জন্য আমি অধ্যাপক ইউনূসের সরকারকে দায়ী করি এবং বিশেষভাবে অধ্যাপক ইউনূসের প্রেস উইংকে দায়ী করি, না হলে এইসব ক্রিমিনাল, এইসব দুষ্কৃতিকারী, দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী এরকম রিপোর্ট করতে পারে না। অভ্যুত্থান বিরোধী একটি লোক বোঝাই গিয়েছে, শুরু থেকে আপনারা তার চ্যানেল ঘুরলে বুঝতে পারবেন জুলাই অভ্যুত্থানের চেতনা সে ধারণ করে না বা অভ্যুত্থানের বিরোধিতা করছে, ডাউন রাইট অপোজিশন বিরোধিতা করছে। এবং বলেই দিল যে এটি আমেরিকার ষড়যন্ত্র, সমন্বয়করা সেটা বাস্তবায়ন করেছে। কি ভয়ঙ্কর তথ্য, সাহস বেড়ে বেড়ে কোথায় গেছে, আর এটিকে বলছে তারা সাংবাদিকতা। আচ্ছা, তো এই জন্য পান্না বলছেন, আরও বলছেন সামনে বেরিয়ে যে আগে আমেরিকা নির্বাচন নিয়ে কথা বলতো না, শুধু সংস্কার বিচার এগুলো নিয়ে কথা বলতো। ইদানিং আমেরিকা তাদের প্ল্যান এ ছেড়ে দিয়েছে, অর্থাৎ প্ল্যান এ ছিল সংস্কার বিচার নির্বাচন না, ওটা ছেড়ে দিয়েছে। ইদানিং তারা প্ল্যান বি নিয়েছে আমেরিকার। প্ল্যান বি এর মধ্যে আছে কিভাবে তারা করিডোর পেতে পারে, আবার ঘুরিয়ে ফিরে পান্না সেই করিডোরে চলে এসছে। অর্থাৎ কোনো একটি টপিক আনতে হবে এই সরকারের বিরুদ্ধে, অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কোনো একটি কথা তার আনতে হবে। তা আবার ফিরে গেলেন করিডোরে, অপ্রাসঙ্গিকভাবে সম্পূর্ণ। তো পান্না বলছেন কিভাবে আমেরিকানরা করিডোর নিতে পারে বা অন্যান্য কৌশলগুলো তাদের বাস্তবায়ন করতে পারে, এই জন্য তারা এখন নির্বাচন চাচ্ছে। স্ববিরোধিতার কাকে বলে, মূর্খতার কাকে বলে, নিজেই বলছে যে তারা করিডোর কিভাবে নিতে পারে সেই চেষ্টা তারা করছে। এই জন্যই তারা নাকি প্ল্যান এ থেকে সুইচ করেছে প্ল্যান বিতে। করিডোরে যদি তারা চায় তাহলে পরবর্তী নির্বাচিত সরকারের কাছ থেকে কি করে করিডোর পাবে? আমরা ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি যে বিএনপি সরকার গঠন করছে, এককভাবে করুক আর কাউকে সঙ্গে নিয়ে করুক, বিএনপি তো করিডোরের বিরোধিতা করছে আগাগোড়া একেবারে। বিএনপির কর্মী থেকে শুরু করে নেতৃস্থানীয় যারা আছেন, বুঝে না বুঝে করিডোর শুনেই তারা লাফিয়ে পড়েছে। অর্থাৎ সরকারের বিরোধিতা করতে হবে। করিডোরের যতটা না বিরোধিতা সেখানে ছিল, অধ্যাপক ইউনূসের বিরোধিতা তার চাইতে বড় ছিল উদ্দেশ্য। তো বিএনপি আগাগোড়াই ঝাঁপ দিয়ে পড়েছে এটার বিরুদ্ধে, করিডোরের বিরুদ্ধে। তো বিএনপি তো করিডোর দিতে পারবে না, কোনো সুযোগ নেই দেওয়ার। তাহলে মানুষ জুতাবে বিএনপিকে, কারণ এত কথা বিএনপি নেতাকর্মীরা বলেছে করিডোরের বিরুদ্ধে, সেটি সীমাহীন। তো পান্না বলছে যে এখন নির্বাচন দিয়ে দিচ্ছে কারণ করিডোর বাস্তবায়ন করতে পারবে নির্বাচন দিয়ে দিলে। কি ভয়ঙ্কর তথ্য, ভয়ঙ্কর বিশ্লেষণ। উনি নাকি রাজনীতি বিশ্লেষক, সাংবাদিক। ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর, সত্যিকার অর্থেই ভয়ঙ্কর। আচ্ছা, তো বলছেন যে এনসিপির কাছে তাদের অনেক ঋণ, আমেরিকার অনেক ঋণ, তাই জবাবদিহিতার বিষয় তো থাকেই। এনসিপির আমেরিকার কাছে জবাবদিহিতার বিষয় তো থাকছেই, আর সেই জন্যই আমেরিকা চেয়েছে বলে তাসনিম জারা গোপনীয়তা রক্ষা করে নেপালে গিয়ে এরকম একটি গোপন বৈঠক করলেন এরিক মায়ারের সঙ্গে, যিনি কিনা একজন স্টেট ডিপার্টমেন্টের অফিসিয়াল ফর সাউথ এশিয়া। এই ছিল পান্নার তথ্য। এবং পান্না শেষে এইটিও বলছিলেন যে এই রিপোর্টে যা আছে তার যে ভিত্তি নাই সে কথা বলা যাবে না। এই কথা বলে শেষ করেছে পান্না তার বক্তব্য, তার কন্টেন্ট। তো এবার ইন্টারেস্টিংলি গত রাতে তাসনিম জারা এই বিষয়ে একটি ব্যাখ্যা দিয়েছেন, তার যেটি আমি একটু আগে উল্লেখ করেছিলাম, তার ভেরিফাইড ফেসবুক পেজে গত রাতে একটি ব্যাখ্যা দিয়েছেন তাসনিম জারা, এবং যুগান্তর সেটি ছেপেছে। তার পোস্টটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে বোঝা যাবে আসলে বিষয়টি কি, পান্না কি চাচ্ছে, কেন কন্টেন্ট তৈরি করেছে, কি উদ্দেশ্যে, আর তাসনিম জারার সঙ্গে আসলে কি ঘটেছিল, বিষয়টি কি ছিল আসলে। আচ্ছা, শুক্রবার 22 আগস্ট রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি সেই পোস্ট দিয়েছেন। তাসনিম জারা লিখেছেন, সত্যটা তুলে না ধরলে মিথ্যা প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ পায়, তাই কয়েকটি বিষয় স্পষ্ট করা প্রয়োজন মনে করছি। আমি নেপালে গিয়েছিলাম নেপাল সরকারের আমন্ত্রণে নিরাপদ বাতাস নিয়ে কথা বলতে, ক্লিন এয়ার নিয়ে কথা বলতে, ব্র্যাকেটে ক্লিন এয়ার শব্দটি তিনি মেনশন করেছেন, ফ্রেজটি। আমাদের স্বাস্থ্যের উপর দূষিত বাতাস কিভাবে প্রভাব ফেলছে সেটা ছিল আমার বক্তব্যের বিষয়। এই প্রোগ্রামে যাওয়ার জন্য নেপালের এমবাসি আমার সঙ্গে যোগাযোগ করেন প্রায় 2 মাস আগে, 2 জুলাই স্পেসিফিক উল্লেখ করেছেন পান্নাসী গোপন বৈঠক। আর সেটি তাসনিম জারা উল্লেখ করেছেন, নেপাল এমবাসি দাওয়াত দিয়েছে 2 জুলাই, গোপনের কোনো বিষয় নেই এখানে। নেপালে আমার সঙ্গে আমেরিকার কোনো অফিসিয়ালের কোনো ধরনের যোগাযোগ হয়নি, মিটিং তো দূরের কথা। অথচ ভারতের একটি পোর্টাল থেকে গুজব ছড়ানো হয় যে আমি নেপালে গিয়ে এক আমেরিকান অফিসিয়ালের সঙ্গে ব্রেকফাস্ট মিটিং করেছি এবং দাবি করা হয় যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা তাদেরকে এই তথ্য দিয়েছে। একবার ভাবুন, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা নর্থ ইস্ট নিউজকে তথ্য দিয়েছে এই তথ্য। এই সংবাদ সম্পূর্ণ মিথ্যা ও কাল্পনিক, তাসনিম জারা দাবি করেছেন। এনসিপি নেতাদের কক্সবাজার সফর নিয়ে সৃষ্টি হওয়া ধূম্রজালের কথা উল্লেখ করে এনসিপি নেত্রী লিখেছেন, এই মাসে আমাকে নিয়ে মিথ্যা সংবাদ ছড়ানো হয়েছিল যে আমি আমেরিকার সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করছি কক্সবাজারে। পরবর্তীতে যে মিডিয়া এটি প্রচার করেছিল তারাই স্বীকার করে নেয় যে এটি মিথ্যা ছিল এবং তারা দুঃখ প্রকাশ করে জানায় গোয়েন্দাদের দেওয়া তথ্যে ভরসা করে তারা এই মিথ্যা সংবাদটি ছড়িয়েছিল।
এছাড়া ncp নেতাদের মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক নিয়েও একটি মহল ষড়যন্ত্র করেছে দাবি করেছেন Tasnim Jara. 11 আগস্ট আমাদের পার্টির একটি বৈঠক হয় মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে। সেই বৈঠকে আমাদের পার্টির আহ্বায়ক, সদস্য সচিব, আমি এবং একজন যুগ্ম সদস্য সচিব যোগদান করি। এটি কোনো গোপন বৈঠক ছিল না। আমরাই প্রেস রিলিজের মাধ্যমে সংবাদটি প্রকাশ করি। জুলাই আগস্টে মার্কিন রাষ্ট্রদূত বিএনপি ও জামায়াতের সঙ্গেও একই ধরনের বৈঠক করেছেন। অর্থাৎ এটি ছিল রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়মিত কূটনৈতিক কার্যক্রমের অংশ। কিন্তু আমাদের বৈঠকের সময় একটি সংবাদ মাধ্যম গোয়েন্দাদের দেওয়া একটি ছবি প্রকাশ করে, যেটি আমার পেছন দিক থেকে তোলা, দেখে মনে হবে আমি নাকি গোপন কিছু করতে যাচ্ছি। অথচ বিএনপি বা জামায়াতের বৈঠকের ক্ষেত্রে তারা এমন কিছু করেনি। প্রশ্ন হচ্ছে, আমাদের গোয়েন্দা সংস্থার কাজ কি দেশের নিরাপত্তা নিশ্চিত করা, নাকি মিডিয়ার ফটোগ্রাফারের ভূমিকা পালন করা ও উদ্দেশ্যমূলকভাবে কুৎসা রটানো? রাজনীতিতে নতুন শক্তির উত্থান পর্বে এমন ষড়যন্ত্র হয় উল্লেখ করে তিনি যোগ করেন, জুলাই ও আগস্ট মাসে অন্তত তিনবার একই ধরনের মিথ্যা প্রচার করা হয়েছে। তিনটা ক্ষেত্রেই গোয়েন্দা সংস্থা উৎস হিসাবে এসেছে। আর এসব নিউজ ছড়ানোর ক্ষেত্রে প্রধান ভূমিকা রাখছেন আওয়ামী স্বার্থ সংশ্লিষ্ট মিডিয়া। তাদের উদ্দেশ্যে স্পষ্ট, একই মিথ্যা বারবার বলে তা সত্যে পরিণত করার চেষ্টা। রাজনীতিতে পারসেপশন বাস্তবতার মতোই গুরুত্বপূর্ণ। তাই মিথ্যা দিয়েও আমাকে বিদেশি শক্তির এজেন্ট হিসেবে উপস্থাপন করার চেষ্টা চলছে। এটি নতুন কিছু নয়। রাজনীতিতে বিশ্বাসযোগ্য কোনো কণ্ঠস্বর এলে তাকে বিদেশি ষড়যন্ত্রের সঙ্গে জড়িয়ে দুর্বল করার চেষ্টা করা হয়। পোস্টের শেষ ভাগে হুঙ্কার ছুড়ে দিয়ে Tasnim Jara লিখেছেন, এসব মিথ্যায় আমাকে দমানো যাবে না। আমি আমার কাজে তথা নতুন বাংলাদেশ বিনির্মাণে সচেষ্ট থাকব। আশা করছি আপনারাও আমার সাথে থাকবেন। শেষ পর্যন্ত সত্যই টিকে থাকবে, মিথ্যা ধ্বংস হবে, আর এটাই সুনিশ্চিত। নিশ্চয়ই ইতোমধ্যে পুরো বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে প্রিয় দর্শক। এবং শেষ করবার আগে আরেকটু উল্লেখ করতে চাচ্ছি, পান্না তার কন্টেন্টে আবার কক্সবাজার ইস্যু টেনে এনেছেন এবং বলেছেন কক্সবাজারে তারা গেলেন পিটার হাসের সঙ্গে দেখা করতে এবং বললেন যদিও খবর পাওয়া গেছে পিটার হাস সেখানে ছিলেন না, তারপরও নিশ্চয়ই কোনো না কোনো কিছু ছিল। এই কথা পান্না বলেছিলেন। অর্থাৎ পান্নাকে কোনো একটা খুঁত খুঁজে বের করতেই হয়। এতদিন করেছে অধ্যাপক ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকারের, এখন ধরেছে ncp-কে, এখন স্পেসিফিকলি Tasnim Jara-র পেছনে পড়েছে। এই অর্ধশিক্ষিত লোকটি জানেই না Tasnim Jara কে, তার কি অ্যাচিভমেন্টস এই অল্প বয়সে। এবং এক পর্যায়ে এই মিথ্যাবাদী এটি উল্লেখ করেছে যে Tasnim Jara-কে নাকি আমেরিকারা টার্গেট করেছে 16-17 সন থেকে। 2016-17 সনে Tasnim Jara-র বয়স কত ছিল? তখন থেকে নাকি আমেরিকা ওকে হ্যান্ড পিক করেছে আমেরিকান এজেন্ট বানাবার জন্যে, আমেরিকার স্বার্থ রক্ষা করবার জন্যে আমেরিকান এজেন্ট বানিয়ে দিয়েছে। আরও বিপজ্জনক তথ্যটি হলো এই যে পান্না সেই কন্টেন্টে এই কথাও বলেছে যে Tasnim Jara একজন আমেরিকান এজেন্ট, আমেরিকানরা পেলে পুষে তাকে বড় করছে।
এবং তার যে করোনাকালীন সময়ে ইউটিউব প্রচার করা, এটি সেটি করা, সেগুলো নাকি ভিত্তি ছিল। আস্তে আস্তে ফাউন্ডেশন তৈরি করা হচ্ছিল যে আস্তে আস্তে যাতে আমেরিকান এজেন্ট হয়ে উঠতে পারে Tasnim Jara। কি ভয়ঙ্কর তার উর্বর মস্তিষ্ক, কতটা বিপজ্জনক হতে পারে এই লোকটি। আর এই লোকটি এভাবে একের পর এক মিথ্যাচার করে যাচ্ছে বিভিন্ন লোকের বিরুদ্ধে, নামি দামি বিখ্যাত লোকদের বিরুদ্ধে, গুণী লোকদের বিরুদ্ধে এই মিথ্যাচার করে যাচ্ছে 24 ঘন্টা, এবং বলছে যে আমি দেশের জন্য কাজ করি। আবার ইদানিং বলছে আমাকে লোকেরা হুমকি দিচ্ছে, আমাকে নাকি মেরে ফেলবে। পান্নার শহীদ হওয়ার ইচ্ছে হয়েছে, নিজেই বলছে তাকে নাকি কেউ মেরে ফেলবে। তো শহীদ হয় মানুষ এইসব কাজ করে, এইসব কাজ করে, এইসব কন্টেন্ট ক্রিয়েট করে মরলে মানুষ তাকে শহীদ বলবে? পান্নার কাছে থাকলো প্রশ্নটি, পান্না নিজেই নিজেকে প্রশ্ন করবেন, এইসব কাজ করে এরকম রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করে, সরকার বিরোধী ষড়যন্ত্র করে এবং রাষ্ট্রের গুণী লোকদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যাদের নিয়ে আমরা গর্ব করতে পারি, তাদের সঙ্গে আমাদের ইস্যু থাকতে পারে, অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে ইস্যু থাকতে পারে, অন্য ব্যাপারে প্রতিবাদ থাকতে পারে, সমালোচনা থাকতে পারে, কিন্তু এই পান্না বলেছেন তথাকথিত নোবেল বিজয়ী, কত বড় দুঃসাহস এই ছোট লোকটির। তথাকথিত নোবেল বিজয়ী বলেছেন অধ্যাপক ইউনূসকে, কত বড় দুঃসাহস তার, এবং তার দুঃসাহস ক্রমশ বেড়েই চলেছে। তাকে থামাতে হবে। It is time we stopped him. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।